টিয়ার গ্যাসে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে তার এমন বক্তব্যের প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা ও দায় দায়িত্ব নিয়ে।
এখন যদি ওয়ান ফোর্টি ফোর জারি করা থাকে, সেখানে যদি তারা চলে যায়, সেখানে আমি কি বাধা দিব না? এখানে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন, এখানে যদি ওইটাও যদি আমি মানে তাদেরকে ঠেকাতে না পারি, তাহলে আমাদের আমার রাষ্ট্রের চাকরি দিবে দিচ্ছে কেন, আর আমার চাকরি করা দরকার কি?
একদিকে শেখ হাসিনাকে এখন গিয়ে এস আলমের মতো ব্যবসায়ী কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগ করে আসছেন, সে খবর যখন ছড়িয়ে পড়ছে, বিএনপির পেছনে সমর্থন হিসেবে দাঁড়ানোর জন্য কোনো ব্যবসায়ীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আজকের এখনকার আলোচনার বিষয় হলো শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন। এক বছর হয়ে গেছে দেশ ছেড়ে তিনি ভারতে আছেন। ইতিপূর্বে তার দেশে ফেরা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জল্পনা হয়েছে।
কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন পত্রিকায় এবং বিভিন্ন টিভি চ্যানেলের মধ্যে একটি খবর খুবই বেশি প্রচার হচ্ছে, শেখ হাসিনার সাথে ভারতে গোপন বৈঠক করেছেন এস আলমের চেয়ারম্যান মাসুদ সাহেব।
গত পরশুদিনও আমরা হাসনাতের বক্তব্যটা শুনছিলাম। হাসনাত বলতেছিল যে বিচার এবং সংস্কার ছাড়া এই নির্বাচন আসলেই হওয়ার সুযোগ নেই।
দর্শক, সুখের খবর হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করে ফেলেছে। সেটা গতকালকের ঘটনা, কিন্তু গতকালকে একটু রহস্য যেন দানা বেঁধে ওঠে, রহস্যটা যেন থাকে, আকর্ষণটা যেন থাকে, সেই কারণে গতকালকে ঘোষণাটা করা হয়নি।
বাংলাদেশে হঠাৎ করে একটা নতুন বন্দোবস্তের আলামত স্পষ্ট হচ্ছে যে এই ইউনূস সরকারের অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হবে নতুন কোন সরকারের অধীনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বক্তব্যগুলো দেখে আসি। চলুন।
বাংলাদেশের অন্যতম প্রধান দৈনিক নয়া দিগন্ত, নয়া দিগন্ত এক খবরে বলছে যে, বিস্তারিত খবরে বলছে যে ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনা যেই বাংলোতে অবস্থান করছেন সেই বাংলোতেই শেখ হাসিনার সঙ্গে আগস্টের আট তারিখ, দশ তারিখ এবং ষোলো তারিখ তিন দফায় একান্ত বৈঠক এবং দীর্ঘ বৈঠক হয়েছে এস আলমের বা এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের। এবং সেই বৈঠক শুধু অনুষ্ঠিত হয়েছে তাই নয়, ওই বৈঠকেই এস আলম শেখ হাসিনা যাতে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফিরতে পারেন সেজন্য ব্যাপক বিনিয়োগের আশ্বাস দিয়েছেন, পরিকল্পনা করেছেন একটা পুরো সফর জুড়ে। সেই সফরের বিস্তারিত আছে নয়া দিগন্তের সেই রিপোর্টে। এবং শেখ হাসিনার হাতে এস আলম আড়াই হাজার কোটি টাকা তুলেও দিয়ে এসেছেন, আরও দু হাজার কোটি টাকা নাকি তিনি নভেম্বর মাসে দেবেন। এই রিপোর্টটি যারা পড়েননি এখনো তাদের জন্য বিস্তারিত তো বলবোই, কিন্তু আমার প্রথমতই যে প্রশ্নটি মনে জেগেছে সেটি হচ্ছে, তার মানে মানে একজন ব্যবসায়ী এবং ধূর্ত ধুরন্ধর ব্যবসায়ী এস আলম, তার মতো একজন শেখ হাসিনার মতো একজন পতিত শাসকের পেছনে কেন সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করছেন? আড়াই হাজার কোটি টাকা নগদে নগদে নাকি দিয়ে এলেন নয়া দিগন্তের ভাষ্য অনুযায়ী। এবং শুধু নয়া দিগন্ত সে কথা বলছে তাই নয়, নয়া দিগন্তের এই রিপোর্ট বের হওয়ার পরপরই মির্জা ফখরুল ইসলাম আলমগীরও যেন তার কাছেই তথ্য আছে এমনভাবেই সংবাদ মাধ্যমের সামনে কথা বলেছেন যে নির্বাচন বন্ধ করতে এস আলম শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়ে এসেছে। এস আলম শেখ হাসিনার পেছনে আড়াই হাজার কোটি টাকা বিনিয়োগ করছে কেন? কি কারণে এই বিনিয়োগ হতে পারে? মানে কোনো ব্যবসায়ী আড়াই টাকাও তো এমন একজনের পেছনে, মানে এমন এক রাজনীতিকের পেছনে বিনিয়োগ করার কথা নয়, যাকে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা গত এক বছর ধরে বলছেন যিনি নাকি বহু বহু দশক বাংলাদেশে কোনোভাবেই ফিরতে পারবেন না, আওয়ামী লীগের পক্ষে নাকি বাংলাদেশের রাজনীতিতে মানে আওয়ামী লীগের আ লিখতেও নাকি কয়েক দশক পেরিয়ে যাবে, এমন সব বয়ান শোনবার মাঝে হঠাৎ করে বাংলাদেশের এই ব্যবসায়ী এস আলম আড়াই হাজার কোটি টাকা দিয়ে এলেন শেখ হাসিনার হাতে। মানে এটা সত্যি না মিথ্যা, আদৌ বিশ্বাসযোগ্য কিনা সে সম্পর্কে আমার বিশ্লেষণ, মানে আমি তো আদার ব্যাপারী, জাহাজের খবর আমার কাছে নাই, আমি বিশ্লেষণ করতে পারি, সে বিশ্লেষণ তো করব, কিন্তু এই বিনিয়োগের খবরটি আসা আমার কাছে মনে হচ্ছে খুব তাৎপর্যপূর্ণ। কেন তাৎপর্যপূর্ণ তা বলবো। তবে নয়া দিগন্ত এই লেখাটিতে খুব বিস্তারিতভাবে তুলে ধরেছে যে তিনি দোসরা আগস্ট থেকে এস আলম সাহেব আগস্টের দুই তারিখ সিঙ্গাপুর থেকে বেরিয়ে মক্কা গেলেন, তারপর শেখ হাসিনার কাছে পৌঁছানো, তার সঙ্গে বৈঠক শেষে সতেরো তারিখ পর্যন্ত তিনি কি কি করলেন, মনে হলো যে কোনো একজন গোয়েন্দা এস আলমের পেছনে লেগে আছেন এবং সেই গোয়েন্দা এসে কাগজপত্রগুলো নয়া দিগন্তের হাতে তুলে দিয়েছে। কারণ একেবারে নয়া দিগন্ত কোন হোটেলে কখন তিনি বাস করছিলেন, কার কার সাথে বৈঠক করছিলেন, সবগুলোর নাম যদিও নেই, কিন্তু একটা বিস্তারিত বিবরণ আছে। নয়া দিগন্তের ভাষ্য অনুযায়ী দুই তারিখ সিঙ্গাপুর থেকে বেরিয়ে উমরার নামে মক্কা গিয়ে উপস্থিত হন এস আলম এবং সাইফুল আলম মাসুদ সেখানেও আওয়ামী ঘরানার ব্যবসায়ী এবং নেতাদের সঙ্গে বৈঠক করেন। তার মানে আওয়ামী লীগকে ফেরাতেই এস আলম তার একটা বিরাট সময় এখন ব্যয় করছেন। এবং এই পত্রিকাটি বলে যে পবিত্র উমরা পালন করার দোহাই দিলেও সাইফুল আলম মাসুদের মক্কায় যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সেখানে যান মূলত দেশ থেকে পালানো আওয়ামী লীগ নেতাদের সাথে সাক্ষাৎ করতে এবং তিনি মক্কার ফেয়ারমন্ট হোটেলে বসে পলাতক আওয়ামী নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর সেখান থেকে তিনি দুবাই যান। দুবাই যাওয়ার পর নয়াদিগন্ত লিখছে, আরব আমিরাতের দুবাইতে কোনো রকম বিলম্ব না করে ছয় আগস্ট বিশেষ ফ্লাইটে স্ত্রী সহ ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম। স্ত্রী ছাড়াও তার সঙ্গে ছিলেন তাদের ছোট ছেলে আর ইসলামী ব্যাংকের একজন সাবেক চেয়ারম্যান। সেখানে গিয়ে তিনি উঠলেন দিল্লির ওবেরয় হোটেলে। ওবেরয় হোটেলে উঠেও তিনি আওয়ামী লীগ নেতাদের সঙ্গেই সাক্ষাৎ করছেন এবং এখানে খুব উল্লেখযোগ্য তিনজন নেতার নাম কিন্তু নয়া দিগন্ত উল্লেখ করেছে, মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক এবং মোহাম্মদ আলী আরাফাত। এরপর হাসিনার সাথে গোপন বৈঠক করতে শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠকে আট আগস্ট দিল্লির ওবেরয় থেকে সেই বাংলো এলাকায় যেখানে হাসিনার বাসভবন সেখানে উপস্থিত হওয়ার জন্য তিনি বের হন এবং নয়া দিগন্ত বলছে তিনি নাকি সব ডিভাইস, ফোন সবকিছু রেখে একটা নম্বর প্লেটবিহীন গাড়িতে, মানে সত্যি একটা নম্বর প্লেটবিহীন গাড়িতে কি একটা শহরে চলাচল করা যায় আমি জানি না, হয়তো বড় বড় লোকদের বড় বড় ব্যাপার, তিনি এই গাড়িতে করে রওনা হয়ে দুই দুইবার পথে সেই তাকে বহন করা গাড়ি পরিবর্তন করে আটই আগস্ট গিয়ে পৌঁছান শেখ হাসিনার বাংলোতে ওবেরয় হোটেল থেকে বেরিয়ে। কিন্তু নয়া দিগন্তের কাছে যেই সূত্র খবর দিচ্ছে সেই সূত্র সেই খবর পেয়ে যায় এবং তারা ট্র্যাক হারায় না যে কোথায় যাচ্ছে এস আলম। এবং সেখানে গিয়ে নাকি বেলা একটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত এই দুজনের মধ্যে বৈঠক হয়। সেখানেই সিদ্ধান্ত হয় যে এস আলমকে সাড়ে চার হাজার কোটি টাকা দিতে হবে, মানে শেখ হাসিনা তার কাছে চান যে তিনি ফিরে আসবেন এবং এস আলম রাজি হয়ে যান। মানে একজন ব্যবসায়ী এমন একজন নেতার পেছনে কি বিনিয়োগ করতে রাজি হবেন যেই নেতা বাংলাদেশের ক্ষমতায় বা কোনো দেশের ক্ষমতায় দীর্ঘ সময়ের মধ্যে আসতে পারবেন না বলে একটা আশঙ্কা বা মানে বিশ্লেষণ আছে। তার মানে কি সেই আশঙ্কা বা সেই বিশ্লেষণ ভুল? সে কারণেই এত বড় ব্যবসায়ী, ধুরন্ধর ধূর্ত ব্যবসায়ী তার পেছনে বিনিয়োগ করছেন। এবং এই বৈঠকে কি সিদ্ধান্ত হয় নয়া দিগন্ত সে কথাও লিখছে। তার মানে কি বৈঠকে উপস্থিত কারো সূত্রেই নয়া দিগন্ত এসব খবর পেয়ে যাচ্ছে? সেখানে বলা হচ্ছে এই সাড়ে চার হাজার কোটি টাকা দিয়ে প্রথমত ইন্টারন্যাশনাল লবি ও বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগের সহযোগিতা করার জন্য ম্যানেজ করা হবে। দ্বিতীয়ত আগামী নভেম্বর এবং ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হবে, যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়।
আজকের এখনকার আলোচনার বিষয় হলো শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন। এক বছর হয়ে গেছে দেশ ছেড়ে তিনি ভারতে আছেন। ইতিপূর্বে তার দেশে ফেরা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জল্পনা হয়েছে। এমনকি তিনি নিজেও বলেছেন একবার ভিডিও কনফারেন্স করে যে তিনি দেশে ফিরবেন খুব তাড়াতাড়ি, দেশে ফিরে বিচার ব্যবস্থার মুখোমুখি হবেন, দেখিয়ে দেবেন কত ধানে কত চাল। কিন্তু ফেরেননি। নয়াদিল্লির রাজনৈতিক মহলের সূত্র থেকে জানা গেছে, দেশে ফেরার ব্যাপারে ভারত সরকারের সঙ্গে একাধিকবার তিনি কথা বলেছেন। ভারত সরকারকে বলেছেন তার দেশে ফেরার ব্যবস্থা করতে। গোপালগঞ্জের ঘটনায় তিনি এতটাই আবেগতাড়িত হয়ে গিয়েছিলেন যে অজিত দোভালকে বলেছিলেন যে বাঁচেন কিংবা মরেন, যেটাই ঘটুক না কেন তিনি দেশে ফিরবেন। তিনি বাঁচতে চান কিংবা মরতে চান সেটা দেশের মাটিতে। ভারত সরকার রাজি হয়নি। যতক্ষণ না দেশে তার নিরাপত্তা সুনিশ্চিত করতে পারছে তারা, ততক্ষণ ফিরতে দিতে পারে না, এটাই ভারতের স্পষ্ট সিদ্ধান্ত। তাহলে এখন কিসের ভিত্তিতে বলছি দেশে ফেরার আর দেরি নেই শেখ হাসিনার, সেপ্টেম্বরেই ফিরছেন তিনি দেশে? বলছি কারণ এর কিছু স্পষ্ট কারণ আছে। এই কারণগুলো উঠে এসেছে সম্প্রতি, আর এই সব কারণের পেছনে আছে বাংলাদেশের বর্তমান জটিল ভূ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশের রাজনীতি এখন বাংলাদেশ ঠিক করে না কিংবা বাংলাদেশে ঠিক হয় না, করে বিশ্বের বিবদমান পরাশক্তির দেশগুলো। স্পষ্ট করে বললে একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে চীন, ভারত, রাশিয়া। বাংলাদেশ নিয়ে এদের প্রত্যেকের স্বার্থ জড়িত। একদিকে বাংলাদেশে আধিপত্য বিস্তারের চেষ্টা, সেই সঙ্গে একইভাবে চলছে তাদের এই পরাশক্তিদের আন্তর্জাতিক জোটবন্দি। এই জোটবন্দির তৎপরতা এটা তুঙ্গে উঠেছে বাংলাদেশের সংসদীয় নির্বাচন ঘিরে। যে মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেও নানান টালবাহানায় নির্বাচন পিছিয়ে দিতে চাইছিলেন, সম্ভব হলে কয়েক বছরের জন্য, তিনি হঠাৎই নির্বাচন ফেব্রুয়ারির প্রথম অর্ধে হবে বলে একেবারে ঘোষণা দিয়ে দিলেন। শুধু ঘোষণা দেয়া নয়, নির্বাচন কমিশনকে চিঠিও দিয়ে দিলেন। হঠাৎ তার সিদ্ধান্ত এমনভাবে বদলে গেল কেন? এর কারণ ইউনূস বাংলাদেশে বর্তমানে এতটাই ধিক্কৃত এক চরিত্র, সেই চরিত্রে পরিণত হয়েছেন যে আমেরিকা তার উপর আর নির্ভর করতে চাইছে না। আমেরিকা মনে করছে ইউনূসকে দিয়ে বাংলাদেশে তার স্বার্থ আর রক্ষিত হবে না, তাকে যত শীঘ্র সম্ভব বিদায় দেয়া ভালো। আর ইউনূস সাহেবও এটা বুঝেছেন এবং বোঝার পর থেকে ভালোই ভালোই চলে যেতে পারলে তিনিও বাঁচেন। এটা বুঝেছেন যত দেরি হবে তত কমে আসবে সেফ এক্সিট প্যাসেজ, নিরাপদে চলে যাওয়ার রাস্তাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। কিন্তু যাবো বললেই তো আর যাওয়া যায় না, দেশটার তো একটা ব্যবস্থা না করে যাবেন কি করে? সেই ব্যবস্থা হলো নির্বাচন করে দিয়ে নতুন সরকারকে ক্ষমতায় বসিয়ে তবে তিনি বিদায় নেবেন। আমেরিকা তার বিভিন্নভাবে সমীক্ষা চালিয়ে দেখেছে যে বাংলাদেশের ভেতরে আমেরিকার বিরোধী যে মনোভাব, সেই মনোভাব এখন তুঙ্গে, এবং আমেরিকার বিরুদ্ধে মনোভাব তুঙ্গে ওঠা মানেই পরবর্তী সরকার যাকে আমেরিকা পছন্দ করে আনবে বলে ঠিক করেছে তাদের ক্ষমতায় আসাটা সম্ভব হবে না। সুতরাং আমেরিকা সেইটা বুঝেই চেষ্টা করছে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে যদি ভোট করা যায় তাহলে নতুন সরকার হবে তাদের। এই নতুন সরকার হিসেবে বাংলার মসনদে কাকে দেখতে বা পেতে চাইছে আমেরিকা? সেই দলটির নাম বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। ঢাকায় স্থিত আমেরিকা দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেস ট্রেসি অ্যান জ্যাকবসন লন্ডনে গিয়ে দীর্ঘ মিটিং করেছেন বিএনপির কার্যকরী চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। জ্যাকবসনের আগে গিয়ে মিটিং করে এসেছেন স্বয়ং মোহাম্মদ ইউনূস। ছক একদম পরিষ্কার, তারেক প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতায় বসে আমেরিকার স্বার্থ রক্ষা করবে। কোন স্বার্থ? ওই যে বাংলাদেশে তাদের সৈন্য ঘাঁটি, বিমান ঘাঁটি বসানো, সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে নেয়া, এই সমস্তগুলো। এতদিন বাংলাদেশে আমেরিকার প্রেসক্রিপশন খুব ভালো চলছিল, কিন্তু এবার আটকে গেছে। আটকে যাওয়ার কারণ বিএনপি এবং জামাতের মধ্যেকার বড়সড় ফাটল। তাদের জোট তো ভেঙেই গেছে, এখন সম্পর্ক রীতিমতো তিক্ত। কারণ অবশ্যই ক্ষমতার দখলদারি, বাংলাদেশকে কে দখল করবে? এই ফাটলকে চওড়া করে দিচ্ছে চীন।
বাংলাদেশে হঠাৎ করে একটা নতুন বন্দোবস্তের আলামত স্পষ্ট হচ্ছে যে এই ইউনূস সরকারের অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হবে নতুন কোন সরকারের অধীনে। ইউনূস সরকার যে কোনো সময় চলে যেতে পারে। দর্শক, এই সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে। ইউনূস সরকার ডিটারমাইন্ড যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে। Doctor Yunus himself said that, press সচিব ইউনূসের ডান হাত তিনিও বলেছেন কেউ ঠেকাতে পারবে না ফেব্রুয়ারি নির্বাচন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই। আসিফ নজরুল বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এমনকি আসিফ মাহমুদও বলছেন। এর মানে এই ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সত্যিকার অর্থে সরকার ডিটারমাইন্ড ছিল। কিন্তু হঠাৎ করে সরকার একজন উপদেষ্টা বলল যে নির্বাচন যদি চান তাহলে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্ত রাখতে হবে, উল্টাপাল্টা করবেন কোথায় গিয়ে ঠেকবে দেশ কেউ টেরও পাবেন না, মানে কঠিন থ্রেট দিয়ে দিয়েছে। আবার ভিপি নুরও বলেছে যে নির্বাচনের জন্য নতুন তত্ত্বাবধায়ক সরকার লাগবে। আবার মাননীয় প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিলে এটা কখন দিয়ে কার্যকর হবে, এটার এটা কি? তখন আহ সরকারের অ্যাটর্নি জেনারেল জবাব দিয়েছেন, এটা আপিল বিভাগ অবজারভেশন দিতে পারে। আপনারা বলে দিতে পারেন যে কখন থেকে কার্যকর হবে, অথবা আপনারা বলে দিতে পারেন যে আগামী নির্বাচন আগেই কার্যকর হবে, এখন থেকেই কার্যকর হবে, নানান বিষয় আসতে পারে। তো তাতে প্রধান বিচারপতির প্রশ্ন বা অ্যাটর্নি জেনারেল উত্তরও এটা মোটামুটি একটা সমীকরণ মিলে। যেহেতু এই তত্ত্বাবধায়ক সরকারের কারণেই দীর্ঘ ফেসিবাদ আমরা ভিকটিম হয়েছি ফেসিবাদের, এ কারণে আপিল বিভাগ অবজারভেশন দিতে পারে যে এখনই তত্ত্বাবধায়ক সরকার রায়ের পরের দিন থেকেই সরকার অর্ডিন্যান্স জারি করে তত্ত্বাবধায়ক সরকার বাস্তবায়ন করবে, তার অধীনে নির্বাচন হবে। আর ইউনূস সরকার তো তত্ত্বাবধায়ক সরকার না, তখন নতুন সরকার, নতুন তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে পারে। আপিল বিভাগের রায়ের মাধ্যমে এটা হতে পারে, আলামত পাওয়া যাচ্ছে। আর যদি এটা হয় যে আপিল বিভাগের রায়ের মাধ্যমে নতুন তত্ত্বাবধায়ক সরকার তার অধীনে নির্বাচন, তাহলে এই সরকার একটা অংশ থেকে যেতে পারে, তবে প্রফেসর ইউনূস থাকবেন না, তিনি চলে যাবেন, অনেকে চলে যাবেন এবং নতুন প্রধান উপদেষ্টা হতে পারে। এই সরকারের নাম তখন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না, তখন থাকবে তত্ত্বাবধায়ক সরকার, জাস্ট ফর থ্রি মান্থস হতে পারে। এই দাবি অনেকেরই আছে, এটা নানানভাবে হতে পারে যে আপিল বিভাগের রায়ের বা অবজারভেশন হওয়ার সম্ভাবনা বেশি। স্বাভাবিকভাবে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার রায় দিবে আপিল বিভাগ, আর সেই রায় পরবর্তী পার্লামেন্ট বাস্তবায়ন কবে করবে কি এভাবে ঝুলে থাকবে না। যেহেতু দেশে একটা সাংবিধানিক সংকট আছে, একটা বিশেষ পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে অনিবার্যভাবে আপিল বিভাগের অবজারভেশনই হবে চূড়ান্ত সংবিধান বা চূড়ান্ত নির্দেশনা। আপিল বিভাগ এরকম অবজারভেশন দিতে পারে বলে মনে হচ্ছে। আর মূল কথা হচ্ছে যে এই ইউনূস সরকার ব্যর্থ, তার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে যতটুকু পেরেছে, কিন্তু নির্বাচনের উপযোগী এখন পর্যন্ত নয়, অথবা সব দলকে নির্বাচনে তারা রাজি করাতে পারেনি, তারা একটা সাইড নিয়ে নিয়েছে লন্ডন বৈঠকের মাধ্যমে। এই সরকারকে এখন বড় বড় রাজনৈতিক দলগুলো পক্ষপাত দুষ্ট বলছে, এই সরকারের উপর জিন সওয়ার করেছে বলছে। এই পরিস্থিতিতে ইউনূস সরকার ব্যর্থ। এমন সরকার হতে হবে যারা সবাইকে এক করে এক টেবিলে বসে আলাপ আলোচনার মাধ্যমে কনফ্লিক্টিং যে বিষয়গুলো রয়েছে, পিআর সিস্টেম সহ আরো নানান বিষয় যেগুলোতে ইখতিলাফ রয়েছে, এগুলো সমাধান করবে, তারপরে তাদের অধীনে নির্বাচন হবে, এরকম সম্ভাবনা রয়েছে। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য এরকম কিছু আলামত পাওয়া যায়। তিনি বলছেন যে আমাদের সময় বেশি দিন নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা বেশি দিন নাই, এখন আপনাকে নির্বাচন করে যেতে পারবেন না নির্বাচন করার আগে যেতে হবে? That is great question. এই বেশি দিন নির্বাচন নির্বাচনের আগেই হতে পারে। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার রায় যদি আপিল বিভাগ দেয় এবং সেখানে যদি কিছু অবজারভেশন দেয় যে এখনই এটা বাস্তবায়ন করতে হবে, এখন থেকে কার্যকর, অবিলম্বে সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে এটা বাস্তবায়ন করুক, অথবা গণভোটের মাধ্যমে করুক, অথবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান গ্রহণ করে এটা ইনকর্পোরেট করুক, এরকম কোনো অবজারভেশন দিয়ে দিলে তাহলে খেলা ঘুরে যাবে, অসম্ভব নয়। তাহলে ওই নির্বাচনের আগেই সরকারকে যেতে হবে। অনেক খেলা আমাদের সামনে অপেক্ষা করছে, এত সহজ মনে করবেন না। ফেব্রুয়ারিতে নির্বাচন অসম্ভব, আমি কিছুতেই মনে করি না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে দেশ ধ্বংসের দিকে যাবে, বাংলাদেশে অঘটন ঘটবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমাদের সময় বেশি দিন নাই, আমরা একটি কৃষি আইন করে দিয়ে যাব, যাতে কৃষি জমি, ওই কৃষি আইন, কোল্ড স্টোরেজ এরকম কিছু করে দেন। নির্বাচন করবেন আপনারা, সেরকম কোনো পরিবেশ নাই। আপনারা একটা সুষ্ঠু নির্বাচন করবেন সবাইকে রাজি করিয়ে, হ্যাঁ, এরকম সম্ভাবনা আদৌ আমি দেখছি না। খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ। এমনকি এবার যদি একটা সুষ্ঠু নির্বাচন, ঐক্যমত্য নির্বাচন যদি না হয়, তাহলে আগামী বিশ বছরেও দেশে পিসফুল পাওয়ার ট্রানজিশনের কোনো ব্যবস্থা হবে না। তখন মানুষ বলবে যে হাসিনার আমলেই ভালো ছিল, আয়নাঘর থাকলেও ভালো ছিল, এইটি বলবে। বাংলাদেশের এবার যদি সুষ্ঠু নির্বাচন না হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এই কারচুপির বন্দোবস্ত নির্বাচন, মনে রাখবেন আগামী বিশ পঁচিশ বছরের জন্য বাংলাদেশ একটা ভিশাস সার্কেলের মধ্যে পড়ে যাবে, পাকিস্তানের মতো। দেখবেন যে হঠাৎ করে একজনকে উঠিয়ে এনে তাকে এম্পাওয়ার করে সেনাবাহিনী ডিজিএফআই প্রধানমন্ত্রী বানিয়েছে, দুই বছর পর আবার তাকে লাথি দিয়ে ফেলে দিয়ে হয় চীনের সাথে একটা বৈঠক করেছে বা ভারতের সাথে বা রাশিয়ার সাথে কোনো একটা কারণে তাকে আবার দশ বছরের জন্য জেলে রাখবে, আরেকজনকে সামনে আনবে, আবার তার পতন, আবার তার পতন, আবার সে এসেছে, আবার এরকম দেখবেন যে দুই আড়াই বছর পর পর কোনো সংসদ, পাকিস্তানে যেরকম কোনো সংসদ কখনো পাঁচ বছর পূর্ণ করতে পারে না, বাংলাদেশের এরকম একটা ভোলাটাইল সিচুয়েশনে পড়ে যাবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। অতএব দেশকে বিশ পঁচিশ বছরের এক ভয়ানক ভিশাস সার্কেল থেকে বাঁচানোর রাস্তা আগামী নির্বাচন সুষ্ঠু করতেই হবে। প্রধান বিচারপতি অত্যন্ত বিচক্ষণ এবং ভালো মানুষ। অতএব এখন যেহেতু দেশে ওই অর্থে কোনো সংবিধান নাই, জনগণ কোনো সংবিধান মানে না, এই সরকার কোনো সংবিধান অনুযায়ী আদৌ চলছে না, কিছু কিছু ক্ষেত্রে সংবিধান মানছে, বেশিরভাগ ক্ষেত্রে সংবিধান মানছে, মূলত সংবিধান অনুযায়ী সরকার অবৈধ। আপনি যদি ধরে নেন যে আপিল বিভাগের রেফারেন্সে বৈধ, ঠিক আছে বৈধ, কিন্তু আপিল বিভাগের রেফারেন্সের ফলে প্রতিষ্ঠিত সরকার এই সংবিধান অনুযায়ী তারা নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে বাধ্য হয়। ভাই নব্বই দিন তো শেষ হয়ে গেছে অনেক পরে, তাহলে আট আগস্ট থেকে আট আগস্ট দুই হাজার চব্বিশ থেকে পরবর্তী নব্বই দিন এই সরকার বৈধ ছিল বলা যায়। আপনি যদি সর্বোচ্চ হাসিনার পদত্যাগ প্রমাণ করতে পারেন এবং আপিল বিভাগের রেফারেন্স প্রমাণ করতে পারেন, যদিও আপিল বিভাগের রেফারেন্সই তো প্রমাণ করতে পারবে না, কারণ অনেক সন্দেহ ঢুকে গেছে। সে আপিল বিভাগের অনেক বিচারপতি ছিল, প্রধান বিচারপতির প্রধান সেনাপ্রধানের তত্ত্বাবধানে, তাহলে আপনি কোন জায়গায় বসে কিভাবে আপনি রেফারেন্স নিলেন, কাগজ কোথায়? দেখেন আসলে বাস্তব কথা হচ্ছে এই সরকার এই সংবিধান অনুযায়ী পুরোটাই অবৈধ।
নির্বাচন কমিশন রোডম্যাপ নির্বাচনের, জাতীয় নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করে ফেলেছে। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করবে। রোডম্যাপে হয়তো এরকম থাকবে যে কবে তফসিল ঘোষণা করা হবে, কবে নাগাদ নির্বাচন হবে এবং নির্বাচন কেন্দ্রিক তাদের কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলো নতুন সিদ্ধান্ত তারা ইতিমধ্যে নিয়েছে সেগুলোই হয়তো রোডম্যাপে তারা ঘোষণা করবে। গতকালকে আমরা চূড়ান্ত হতে দেখেছি এবং নির্বাচন কমিশন গতকালকে ঘোষণা করেনি, মানে সেখান থেকে বলা হয়েছে যে কর্মপরিকল্পনা সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, অনুমোদন হয়েছে, এখন শুধু টাইপিং চলছে। অর্থাৎ গতকালকে টাইপিং এর কাজটা শেষ হয়ে গেলে আজকে সেটা ঘোষণা করা হবে। এই যে ঘোষণা করা হবে, যখন নির্বাচনের রোডম্যাপের প্রসঙ্গ আসছে তখন যে প্রশ্নগুলো আসছে সেটা হচ্ছে যে যদি ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তারিখকে কেন্দ্র করে রোডম্যাপ ঘোষণা করা হয়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন করার বাস্তবতা কি মানে এই সরকারের রয়েছে কিনা সেটা প্রধান বিবেচ্য বিষয়। আবার আমরা দেখেছি গতকালকে মানে আপিল বিভাগের রিভিউয়ে তত্ত্বাবধায়ক সরকারের যে আদেশনামা, সেই আদেশনামা কিন্তু দেয়া হয়নি। সুতরাং তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসা না আসার উপরেও অনেক কিছু নির্ভর করছে এবং শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের এই আদেশটা নভেম্বরের আগে আসবে না বলেও অনেকে মনে করছেন। সুতরাং ব্যাপারটা এরকম হচ্ছে যে যে আলোচনাগুলো চলছিল নির্বাচন কেন্দ্রিক, যে এই সরকার থাকবে কি থাকবে না, এই আলোচনাগুলো বোধহয় একটু এখন কমে আসবে। তাহলে ওই আলোচনা, সরকার পরিবর্তনের আলোচনা যদি একটু কমে আসে, তাহলে আলোচনা একমাত্র যেটা থাকে সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না। নির্বাচন কমিশন যদি রোডম্যাপ ঘোষণা করে দেয় আজকে, তাহলে কি দাঁড়াবে? তাহলে অনেক কিছু মানে অনেকেই, অনেক রাজনৈতিক দল, অনেক রাজনৈতিক স্টেক হোল্ডার এটার বিরোধিতা করবে, এটা নিশ্চিত বলা যায়। কারণ তারা কিন্তু বলছে যে নির্বাচনের রোডম্যাপ জুলাই সনদ বাস্তবায়নের আগে এটা গ্রহণ করা হবে না, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে। নির্বাচনের রোডম্যাপ মানে হচ্ছে যে নির্বাচন যে পিআর পদ্ধতিতে হচ্ছে না সেটাও তো মোটামুটি ঘোষিত হয়ে যাবে। তো যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে তারা বেঁকে বসবে। তারা যদি বেঁকে বসে, ব্যাপারটা যদি এই দিকে মোড় নেয় যে এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সহ যে কয়টা দল চাইছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, কিংবা জুলাই সনদ বাস্তবায়নের পরে সেই সনদ অনুযায়ী নির্বাচন হোক, কিংবা গণপরিষদ নির্বাচন আগে হোক, সেই সময় যদি জাতীয় নির্বাচনের রোডম্যাপ আজকে নির্বাচন কমিশন ঘোষণা করে দেয়, তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক ধরনের আন্দোলন দানা বেঁধে উঠতে পারে।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই news channel eighty-one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।